দাঁড়াও, খুলে নিই।
ওখানে রাখো।
বসো বসো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
বসো, গামলাতে বসো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
রাধে রাধে বন্ধুরা, রথযাত্রার দিন ছিল মায়ের বাড়িতে পুজো। জগন্নাথ দেব, বলভদ্র ও মাতা সুভদ্রাকে দুধ জল দিয়ে স্নান করিয়ে তারপর তাকে সিংহাসনে বসিয়ে পুজো করা হয়েছে। তো যেহেতু ঠাকুরটা ছিল পাথরের, সেজন্য স্নান করাতে কোনো অসুবিধে হয়নি। আর এদিকে আমাদের গোপুসোনাকেও স্নান করিয়ে ভালোভাবে সুন্দরভাবে শৃঙ্গার করে দেওয়া হয়েছে। গোপাল সোনার প্রতিদিনই শৃঙ্গার করানো হয়, কিন্তু যেহেতু আজকে রথযাত্রার দিন সেজন্য একটু বিশেষভাবে শৃঙ্গার করা হয়েছে। ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে, মাথায় ফুলের মুকুট পরানো হয়েছে। তো এখানে সব ঠাকুর আছে, সব ঠাকুরকে ফুল দিয়ে পুজো করা হয়ে গেছে। আর এখানে জগন্নাথ দেবকে আলাদাভাবে সিংহাসনে বসানো হয়েছে। তো এখানে ভোগ নিবেদন করেছে, যে জগন্নাথ দেবের পুজোতে বিশেষভাবে খাজা গজা এগুলো দিতে হয়, সেজন্য আজকে সেগুলোরই ভোগ দেওয়া হয়েছে সব ঠাকুরকে। আর আমাদের গোপাল সোনাকে এখানে ভোগ নিবেদন করছে। তো আমাদের এইভাবেই ভোগ নিবেদন করা হয় গোবিন্দকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো পুজো করা বা ভোগ নিবেদন করার সময় আমাদের মন্ত্র বলে ভোগ নিবেদন করা হয়। আর ভগবানের পুজো করা, গোবিন্দ সেবা দেওয়া, এসবের নিয়ম পদ্ধতি এক একজনের এক এক রকম থাকে। তো আমাদের বাড়িতে মা এইভাবেই পুজো করে আসছেন, আমরা ছোটো থেকে দেখছি। আমার মা ঠাকুমারা এইভাবেই পুজো করেন ঠাকুরকে। এখন আরতি করা হচ্ছে, এরপর আরতি হয়ে গেলে আমাদের পুজো সম্পন্ন হবে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ।